জি, এটা একদম প্লেট সহ, এটাও কট এবং সিকোয়েন্স কাপড়টা।
কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে পপকর্ন কাপড়, মূলত কাপড়ের নাম পপকর্ন, এটাকে হানিকমও বলা যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 4-5টা কালারে আসছে অলরেডি আমাদের কাছে, চায়না ফেব্রিকের মধ্যে এই পাঞ্জাবিটা।
ওকে, চায়না ফেব্রিকের ভেতরে
হ্যাঁ, এই পাঞ্জাবিগুলি হচ্ছে আপনার
খুবই চমৎকার।
স্টিচ ফেব্রিক, তবে সফট। এইটা আছে, এটা হচ্ছে আপনার যে ব্যাম্বো সিল্ক বলে, এটাও ইন্ডিয়ান কাপড়, মেকিং বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিন্তু কোটি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি কিন্তু এটা দুইটা মিলে কিন্তু আমি অনেক মোটামুটি ছাড় দিয়ে দিই। আপনারা বাচ্চাদের শেরওয়ানি হচ্ছে আপনার 2500-র মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বাচ্চাদের কি শেরওয়ানিও আছে আপনাদের কাছে? তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম এমন একটা শোরুমে যেখান থেকে আপনারা চাইলে শেরওয়ানির কালেকশন, পাঞ্জাবির কালেকশন, মোটামুটি কোটির কালেকশন, একই জায়গায় সব ধরনের কালেকশন আপনারা পাবেন। যারা পাঞ্জাবি নিতে চান, পার্টি পাঞ্জাবি নিতে চান, বাচ্চাদের জন্য পাঞ্জাবি নিতে চান, আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি ওমর পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানিতে। তো ঢাকার একবারে সবচেয়ে পপুলার একটা জায়গা, এটা হচ্ছে মালিবাগ মৌচাক বলে। মৌচাক মার্কেট কিন্তু অনেক পুরাতন একটা মার্কেট ঢাকা শহরের। তো এই মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা যখন মার্কেটের একবারে সামনের গেটে আসবেন, মেইন গেটে আসলেই কিন্তু আপনারা জাস্ট দোতলার দিকে তাকালেই পেয়ে যাবেন হচ্ছে ওমর পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানির সাইনবোর্ড। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের কালেকশন। তারা পাইকারি বিক্রি করে থাকে, খুচরা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকে। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে হীরা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে একজন কাস্টমার কি কি পাবে একটু যদি বলে দিতেন শর্টে।
ভাই আমাদের দোকানে হচ্ছে মানে পাঞ্জাবি এবং পায়জামা, পার্টি পাঞ্জাবি এবং হচ্ছে ক্যাজুয়াল পাঞ্জাবি, তারপর হচ্ছে আপনার রাফ ইউজ করার মতো পাঞ্জাবি। আর পার্টি পাঞ্জাবি অলরেডি আমাদের অনেক পাঞ্জাবি চলে আসছে অলরেডি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এবং কেউ যদি বিয়ে করতে চায় শেরওয়ানির ফুল সেটআপ আছে, তাই তো?
জি জি জি,
একবারে পা থেকে মাথা পর্যন্ত আপনারা দেখছেন শেরওয়ানির ফুল কালেকশন আছে।
অলরেডি অনেক শেরওয়ানিও চলে আসছে। 4 পার্টের শেরওয়ানি আছে, 2 পার্টের শেরওয়ানি আছে এবং পার্টি শেরওয়ানিগুলিও আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হোলসেল করেন কিনা আপনারা?
আমরা খুচরা অধিকাংশ এখানে খুচরা বিক্রি হয়, বাট আমাদের হোলসেলও করা হয়। আমাদের ওই সাইনবোর্ডও দেওয়া আছে যে আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করা হয় আমাদের এখানে।
আচ্ছা, এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আপনার কামাঙ্গি চলে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কেউ পাইকারি নিতে চাইলে আপনারা দিতে পারবেন, ঢাকার বাইরেও তো প্রোডাক্ট দেওয়া যাবে।
জি, আমাদের সাথে ওটা, জি জি পাইক, জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো শুরু করব, একটু পাঞ্জাবি দিয়ে শুরু করি ভাই। এই পাঞ্জাবিটা নীল কালারের পাঞ্জাবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমি যদি একটু দেখাই।
এই পাঞ্জাবিটা এবারে নতুন করছে কাপড়টা, এটা হচ্ছে পপকর্ন কাপড়, মূলত কাপড়ের নাম পপকর্ন, এটাকে হানিকমও বলা যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে 4-5টা কালারে আসছে অলরেডি আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, খুবই চমৎকার।
এটা কাপড়টা ইন্ডিয়ান, বাট মেকিং হচ্ছে আমাদের এখানেই, কাপড় সরাসরি ইম্পোর্টেড।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো একটু পাঞ্জাবিটা ধরেন, আমরা একটু দেখাই হালকা।
অনেক সুন্দর একটা পাঞ্জাবি। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন দর্শক, খুবই চমৎকার। এগুলোর দাম কেমন পড়বে ভাই এই ধরনের পাঞ্জাবিগুলো?
এই পাঞ্জাবিগুলি হচ্ছে আমাদের এখান থেকে পড়বে হচ্ছে অনলি আপনার 1750 টাকা।
1750 টাকা। এটার ভেতরে এই যে ব্ল্যাকও আছে, আরো কালার আছে, আপনারা দেখতে চাইলে আমরা জাস্ট একাধিক কালার আছে।
এটার ব্ল্যাক আছে, মানে কালার এটার একাধিক কালার আছে আপনার নিঃসন্দেহে। জি,
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এই পাঞ্জাবিটা দেখালাম। আপনাদের এখানে সর্বনিম্ন কত প্রাইসে পাঞ্জাবি আছে ভাই?
আমাদের সর্বনিম্ন হচ্ছে আপনার 1000-এর মধ্যে, আর একদম 5000 পর্যন্ত পাঞ্জাবি, এবং শেরওয়ানি হচ্ছে আপনার প্রায় 11,000 পর্যন্ত, আর 3000 থেকে শুরু করে 11,000 পর্যন্ত।
1000-এর থেকে শুরু করে আপনারা মোটামুটি 5000 পর্যন্ত পাঞ্জাবির কালেকশন পাবেন, 11,000 পর্যন্ত। মানে শেরওয়ানিটা আপনারা 3 থেকে 11,000-এর ভেতরে পাবেন।
জি জি পাবেন।
ওকে, আচ্ছা, আমরা আরো কিছু পাঞ্জাবি দেখাই, পরে আমরা শেরওয়ানি দেখাবো, কোটি দেখাবো।
আচ্ছা, আমি একটু আপাতত তো এটা দেখাইলাম পপকর্নের, একটু নতুন সিল্ক কাতানের মাল চলে আসছে অলরেডি আমাদের পার্টি পাঞ্জাবি।
হ্যাঁ,
যারা একটু কমফোর্ট পছন্দ করে বাট একটু শাইনি চায় তাদের জন্য এটা, হ্যাঁ সিল্ক কাতান, যে অপোজিটে কাপড়টা লাগবে না গায়ে, ঠিক আছে, মোটামুটি সফট।
আচ্ছা আচ্ছা, এটা একটু সিল্ক কাতান, অনেকে পার্টির মধ্যে পড়তে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটারও একাধিক কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা, এটা একটু ধরেন, আমরা একটু দর্শকদেরকে দেখাই।
জি,
গলাতে কি কাজ করেছে এটা?
এটা হচ্ছে ভাই সিকোয়েন্স এবং কট কাজ বলে এটাকে, সুতার কাজ করে, সিকোয়েন্স এবং কট কাজ, উভয় কাজ মানে একদম প্রত্যেকটাই স্ন্যাপ বাটনে।
আচ্ছা, সিকোয়েন্স এবং কট কাজ বলে। আচ্ছা, পাঞ্জাবিগুলোর সাইজ কি কি আছে আপনাদের, কত থেকে শুরু?
এবং আমাদের হচ্ছে 40, বড়দের যে সাইজগুলি হচ্ছে 40 থেকে 46, আবার কোনোটা হয় আপনার 38 থেকে 46, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো সাইজ আছে,
এবং আমাদের বাচ্চা একদম 0 থেকে একবারে 13, হ্যাঁ বাপ বেটা ম্যাচিং পাঞ্জাবি আছে, অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
বাবা ছেলে কি ম্যাচিং করে নিতে পারবে? আচ্ছা আচ্ছা, কাতানের পাঞ্জাবিগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
এগুলি পড়বে হচ্ছে আপনার 2850। জি, এটা 2850।
2850 টাকা।
এটার মধ্যে কালারগুলি দেখেন, ইভেন ডিজাইনও চেঞ্জ হয়ে আসবে এবং অনেক সফট এবং আরামদায়ক কিন্তু এগুলি অনেক অনেক আরামদায়ক একদম।
আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর একটা পাঞ্জাবি। এটা একটু ধরেন, আমরা একটু দেখাই।
আপনার যেমন কমফোর্টেবল, অনেকে আপনার এই যে বিরক্তিকর মনে করে কাতান পরলে, কিছু কাতান তো লোকাল কাতান আছে, ওগুলো অনেক হার্ড হয়।
হ্যাঁ, আচ্ছা, হার্ড হয়।
এটা ইন্ডিয়ান, বাট আমাদের এখানে মেকিং ইম্পোর্টেড ফ্যাব্রিক, সেম, এটার দামও সেম, এটার দামও সেম।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর এটার দামও সেম ভাইয়া? আচ্ছা, তো এগুলো যদি কেউ হোলসেল নেয়, হোলসেল নিলে তো প্রাইসটা আরো একটু কমে আসবে, ওটা আলোচনা করে নেবেন।
জি হ্যাঁ, অবশ্যই কমবে এবং হচ্ছে ওটা আলোচনা সাপেক্ষে, আর সর্বনিম্ন 3 পিস, মানে সাইজ মিলে নিতে হবে, 40, 42, 44 মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পিস নিলে আপনারা পাইকারি দাম পাবেন।
হ্যাঁ, পাইকারি দাম পাবে।
আচ্ছা,
এটা যদি খুচরা কাস্টমারও চায় সেটাও ভাবে পাইকারি দিতে পারবো আমরা, পাইকারি দামে পাবে।
সেটাও পাইকারি দামে পাবেন। আপনারা যদি অনেকে দেখা যায় গায়ে হলুদ টলুদের জন্য ম্যাচিং করে নিতে চান, এটা একটু ধরবেন ভাই, আমি একটু জাস্ট দর্শকদেরকে একটু দেখাই।
জি জি
এই কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জি, এটা একদম প্লেট সহ, এটাও কট এবং সিকোয়েন্স কাজ।
আচ্ছা, এগুলোর দাম বলেছেন কত পড়বে?
অনেকে হচ্ছে জি 2850। জি,
2850। আচ্ছা আচ্ছা, ওকে। এবং এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলো অনেকে গিফট দিতে চায়, কোনো আপনাদের
আমাদের এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলির সাথে অবশ্যই একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ভালো ব্যাগ আপনার বক্স আছে, বক্স আছে।
বক্স আছে, প্রিমিয়াম ক্যাটাগরির বক্স আছে।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানায় আপনার এই পুরোপুরি আমাদের এই যে শপিং ব্যাগগুলি অনেক সুন্দর করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আরো একটা ডিজাইন আছে।
এটার আরেকটা ডিজাইন এই দেখেন, এবং প্রিন্টও চেঞ্জ, ঠিক আছে, এটাও সুন্দর।
আচ্ছা ওকে, দর্শক এই পাঞ্জাবিটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এগুলো সেম দামের ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
আমি আসলে এবার শুধু গর্জিয়াস পাঞ্জাবিগুলি দেখাচ্ছি এবং একটু পার্টি পাঞ্জাবি, যেহেতু আমাদের শীত চলে আসছে।
মানে যেগুলো লেটেস্ট, হ্যাঁ,
হ্যাঁ, শীত চলে আসছে, আমাদের মাল কিন্তু দেখেন, একটু দেখেন দর্শকদের যে কত মাল চলে আসছে, এবং নিচেও অনেক মাল অলরেডি আমি মানে সাজাই নাই এখনো, মাত্র মাল আসছে এখনো, একটু ঠিক মতো সাজাইতে পারিনি।
হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটাই আমরা যাই ভাই, এরপরের পাঞ্জাবিটা দেখাবো দর্শকদেরকে, যার যেটা আসলে।
জি, এই একটা আছে এটার, ঠিক আছে।
আচ্ছা,
আমি এগুলির একাধিক ডিজাইন আছে তো, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সিম্পল চাই।
এগুলো কি কাতানের ভেতরে?
হ্যাঁ, কাতান সিল্ক আর কি, ওই কাতান যে আপনার অনেক হার্ড ওই কাতান না, খসখসটা না, সফট একেবারে।
আচ্ছা, এগুলো কাতান সিল্ক, খসখস লাগে তা না, এটা কিন্তু একটু সফট, সফট কাতানের ভেতরে। এগুলোর দাম কেমন ভাই?
ইভেন এটার সাথে যদি আপনারা ম্যাচ করে কোটি চান সেটাও আমরা দিব।
কোটি নেওয়া যাবে।
এটার সাথে কোটি যদি ম্যাচ করে চায় যে না সেম কালারের সাথে ম্যাচ করে কোটি পড়বে, সেটাও আছে।
কাপড়টা দেখেন, একটু কাপড়ের ভেতরে কাজ আছে।
কাপড়টা, কাপড়ের মধ্যে জল প্রিন্ট আছে, এটাও 2850 টাকা।
এটার দাম কত রাখা যাবে?
জি,
2850 টাকা। ওকে ভাই, এরপরেরটাই আমরা চলে যাব।
এই একটা আছে, এটা হচ্ছে সফট কাতান, এটা কারচুপি চিকন কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড একটা কাজ করা,
আচ্ছা, সফট কাতানে। আচ্ছা আচ্ছা, এই কাজগুলো এখন চলে বেশি, হ্যাঁ চলে বেশি,
ঠিক আছে। হ্যাঁ, এই কাজ এখন সিম্পল কাজই চলে, আর মানুষ একটু অনেক চকরা বকরার কাজ এখন আর পছন্দ করে না মানুষ, সিম্পলের মধ্যে এটা অনেক সুন্দর।
পছন্দ করে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দুইটা তিনটা কালার আছে, এইটা একটা কালার, একটা কালার, গ্রিন একটা কালার আছে, এই কালারটা সুন্দর।
দুইটা তিনটা কালার আছে। এটা একটু ধরেন, আমরা একটু দেখাই দিই। এটার দাম কত বলেছেন ভাই?
এটা হচ্ছে 2900।
2900 টাকায় আপনারা কিন্তু এই কাতানগুলো দর্শক নিতে পারবেন, খুবই চমৎকার।
জি, এখানে একটা কথা বলে রাখি ভাই, মূলত হচ্ছে যে এখন কিন্তু লোকাল কাতান অলরেডি বের হয়ে গেছে, এখন যদি ওইটার সাথে কম্পেয়ার করে তাহলে কিন্তু আমাদের সবচেয়ে সুবিধা হচ্ছে আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি কোনো প্রবলেম ফিল করে মানুষ ওইটা ফেরত দিয়ে টাকা নিতে পারবে।
কম্পেয়ার করি, আচ্ছা
আমরা বিক্রয় মাল ফেরত নেই, এটা সুন্নত হিসেবে।
আচ্ছা, মানে চেঞ্জ করতে পারবেন, এটা আপনার গ্যারান্টি।
চেঞ্জ এবং মানি এক্সচেঞ্জ, যেটা সেটা এটা আমার দোকানে, এটা সবসময়।
মানি এক্সচেঞ্জ মানে আপনারা চাইলে টাকাও ফেরত নিতে পারবেন।
এই দোকানটা হচ্ছে আমাদের প্রায় 7 বছর 6 বছর আগে এটা পাঞ্জাবি গ্যালারি নামে ছিল, এখন ওমর পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানি নামে প্রচলিত হয়েছে।
আচ্ছা,
নতুন করে আমরা এই নামটা চেঞ্জ করছি, শুধু সব কাস্টমারের জন্য এই সুবিধা হচ্ছে আমরা সেই আগের লোকেই আছি, আগের লোকেরই চালাচ্ছি, বাট নামটা শুধু চেঞ্জ হয়েছে। হ্যাঁ জি, এইটা আরেকটা পাঞ্জাবি প্রিমিয়াম সেগমেন্টের, এটা দেখতে পারেন, একদম খুবই সুন্দর একটা পাঞ্জাবি হচ্ছে আপনার খুব।
চেঞ্জ হয়েছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এই পাঞ্জাবিটা একটু ধরেন, আমি একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ,
ব্ল্যাকের ভেতরে মারাত্মক লাগতেছে।
এটার কালার 3-4টা আছে, এটা গ্রিন আছে, হোয়াইট আছে এবং হচ্ছে আপনার মেরুন কালার আছে।
আমরা কিন্তু জাস্ট একটা করে দেখাইছি এবং সবগুলোর মধ্যে কিন্তু তাদের ব্র্যান্ডিং ওমর করা আছে, যেহেতু তাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা এগুলো চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আমি কালার কিন্তু অনেক, সব দেখানোর সময় হবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। জি, এটা রেটটা একটু বেশি ভাইয়া, এটা 3500।
কত এটা?
তবে আমি অন্য কোনো মার্কেটের কথা বলবো না, ওই সমস্ত জায়গায় এটা মিনিমাম 5,500-6,000, যেটা আমাদের কাছে প্রায় অর্ধেকের কাছাকাছি।
3500। আচ্ছা আচ্ছা
ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো পাঞ্জাবি যারা পরেন, আমরা কিন্তু দেখেন দর্শক কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখালাম, অনেক পাঞ্জাবি আছে, দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটা কিন্তু কারচুপি কাজ। আর আমাদের যে সিম্পল একটু কম রেঞ্জের 1000, 1200, 1300-র মধ্যে যে পাঞ্জাবিগুলো আছে আমরা সেটা দেখাচ্ছি না, চাইলে আমরা ভিতর থেকে যারা আসবে সরাসরি আসবে, হ্যাঁ ইনশাল্লাহ দিব।
আচ্ছা এটা আচ্ছা, কাস্টমার নক করলে বা আপনারা অনলাইনে ডেলিভারি দিতে পারবেন। তো ভাই যেটা বলছিলেন কটনের ভেতরে দুই একটা পাঞ্জাবি দেখাবেন বলছিলেন, একটু একটু ধরেন আপনি একটু।
জি ভাই, এই কটনের মধ্যে একটা পাঞ্জাবি আসছে নতুন, এটা তিনটা চারটা কালার আছে, এটা তিনটা কালার আছে অলরেডি।
আচ্ছা ওকে, এটা ডিজাইনটা আমরা দেখাই, এটার মধ্যে কিন্তু আবার এই যে এখানে,
সিম্পল, শুধু কলারে আর একটু ওই যে ব্যান্ডিং করা আছে আমাদের ওমরের, ঠিক আছে, ব্যান্ডিং, এটা একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, একটু রেগুলার ইউজের জন্য।
আর এটা মানে সিম্পল, এটা যদিও এই ডিজাইনগুলি হ্যাঁ রেগুলার ইউজ এবং পার্টিতেও পরতে পারবে। কটন, তবে খুবই স্ট্রং কাপড়, এগুলো নষ্ট হবে না সহজে, অনেকদিন পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত দাম এগুলোর ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 1900 টাকা অনলি।
1900 টাকা। আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের কিছু আমরা দেখাই দিচ্ছি।
এইটা আছে, এটা হচ্ছে আপনার যে ব্যাম্বো সিল্ক বলে, এটাও ইন্ডিয়ান কাপড়, মেকিং বাংলাদেশ, বাট হচ্ছে এটা রেটও হচ্ছে আমরা 1800 টাকা রাখছি।
আচ্ছা,
ঠিক আছে, এটা আমরা এখন ডিসকাউন্ট করে দিচ্ছি, আমরা কখনো ভিডিও করি না এইভাবে, ঠিক আছে।
1800 টাকায় আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো যেহেতু আমরা একটু প্রচার করতে চাচ্ছি সবার সুবিধার্থে, যাতে আমাদের থেকে মানুষ চিপে পায় এবং আমরা হোলসেলও দিব, এই সুবিধার্থে আমরা এই ভিডিওটা করতেছি, ঠিক আছে।
কাস্টমার আপনারা নিতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা একটা, আর এটা হচ্ছে এটা একটা কটনের মধ্যে, ইন্ডিয়ান কটনের মধ্যে, এটার মধ্যে এই কাপড়টা অনেক সফট এবং এটা হচ্ছে আপনার 1750।
আচ্ছা, এরপরে আচ্ছা
জি, এগুলি অনেক একাধিক কালার আছে, এটারও 4-5টা কালার আছে, পার্পেল আছে, গ্রিন আছে এবং অ্যাশ কালার আছে, ঠিক আছে।
1750। আচ্ছা, 4-5টা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কালার আছে, আমরা জাস্ট কালার কয়েকটা দেখাইলাম।
অনেক অনেক মাল আছে ভাই, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে বিধায় অনেক মাল সব তো দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন।
আচ্ছা, না না, এই একটা মাল আছে আমাদের কাছে আপনার সফটের মধ্যে, খুবই সফট চায়না ফেব্রিকের মধ্যে এই পাঞ্জাবিটা।
হ্যাঁ, আচ্ছা ওকে, চায়না ফেব্রিকের ভেতরে
হ্যাঁ, এই পাঞ্জাবিগুলি হচ্ছে আপনার স্টিচ ফেব্রিক, তবে সফট, খুবই আরাম পাবে এবং ডিজাইনটা হচ্ছে খুব প্রিমিয়াম।
খুবই চমৎকার। একটু ধরেন আপনি একটু পাঞ্জাবিটা একটু উঠাই ধরেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে যাতে স্ক্রিনশট দিতে পারে।
জি
এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন, খুবই আগে যে আমরা টরের কাপড় পরতাম অনেকটাই হচ্ছে এরকম, খুবই।
জি, কিছুটা, হ্যাঁ কিন্তু পুরো কাপড়, কাপড়টা অনেক সফট, মানে পরে খুবই মজা পাবে।
এটার প্রাইস কত পড়বে এটার ভাই?
এটা 2100 টাকা।
2100 টাকা পড়বে, দামও কিন্তু কম আছে এটা। হ্যাঁ, এটা দেখতে পারেন। আচ্ছা, আমরা একটু কোটিতে যাই ভাই, কোটির প্রাইস রেঞ্জ কেমন আপনাদের, কত টাকা থেকে শুরু কোটি?
আমাদের কোটি হচ্ছে আপনার 1300 থেকে শুরু। আমরা কিন্তু আসলে ওই যে পাইকারির যে একটা মন মানসিকতা সেটা কিন্তু আমাদের মধ্যে রয়েই যায়। কারণ হচ্ছে আমরা যে যারা অনেক অনেক রেঞ্জে বিক্রি করে, যে 4500 3500 ওরকম রেঞ্জে, আমরা অনেক চিপে বেচার চেষ্টা করি যে কাস্টমার অল্প রেঞ্জে ভালো জিনিস পায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস যাতে পায়। আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, আচ্ছা আমরা একটু, হ্যাঁ একটা একটু খুলে দেখাই তাহলে আপনারা।
আমাদের এটা ইন্ডিয়ান, এটাও একটু দেখেন, আমি একটু খুলে দেখাই, একটা খুলে দেখাই তারপর বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরে উপর থেকে দেখতে পারবেন। এই কোটিটা হচ্ছে ওনলি হচ্ছে আপনার 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, 1900 টাকা।
জি হ্যাঁ, পুরোটা একটা ম্যাচিং কাজ করা, কিছুটা আপনার ইয়ের মতো, ঠিক আছে, চিকেনের মতো, বাট চিকেন না, কাপড়টাই দামি কাপড়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা অল ওভার সেম এরকম কাজ করা হবে। আচ্ছা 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 ওকে, এটা 1900 টাকা রাখা যাবে। হ্যাঁ,
একদম হুবহু শেরওয়ানির ফেব্রিক দিয়ে করা, এটা যে আপনার শেরওয়ানির ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা, হুবহু শেরওয়ানির ফেব্রিক দিয়ে করা।
এটাও কোটি, অনেক সুন্দর একটা কোটি। এই কোটিটা আপনার এই ধরনের এই কোটিগুলি হচ্ছে আপনার যে কোনো ডিপ কালারের সাথে পরলে অথবা ম্যাচিংও পরা যায় এগুলির সাথে।
এটার উপরেও দেখেন খুবই চমৎকার,
এটি আপনার 1850 টাকা, ঠিক আছে।
এটা 1850। আচ্ছা ওকে
এই একটা আছে হচ্ছে এটা, এই গোল্ডেনের মধ্যে এটা।
ওকে, হ্যাঁ একটু এই পাশ থেকে, হ্যাঁ ওকে, দেখেন এটা গোল্ডেনের ভেতরে,
হ্যাঁ, আমি কিন্তু এগুলি যা দেখাচ্ছি সব ইন্ডিয়ান কাপড়ের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে।
এগুলোরও সাইজ আছে অ্যাভেলেবেল।
জি, অ্যাভেলেবেল সাইজ আছে আপনার 36 থেকে 44।
কত দাম পড়বে এটা?
এটা পড়বে হচ্ছে 1500।
1500 টাকা। আচ্ছা ওকে, তো আচ্ছা সিকোয়েন্সের ভেতরে যারা চান এই যে কোটি আছে,
এগুলি তো আপনার অনেক রেঞ্জে বেচে অনেকে, কিন্তু আমাদের এখানে মাত্র অনলি পাচ্ছেন হচ্ছে 1900 টাকায়।
আচ্ছা 1900 টাকায় আপনারা কিন্তু পাবেন।
জি,
হ্যাঁ আচ্ছা ওকে, তো এর
এটা এক টাকা, এগুলো এটা আছে একটা কাতানের মধ্যে।
আচ্ছা
ভ্যারাইটিস অনেক আছে, আরো আসবে ইনশাল্লাহ। আমাদের অলরেডি মোটামুটি আপনার পার্টি পাঞ্জাবি কোটি অনেক অলরেডি, অনেক শীতের আগে অনেকে কিন্তু আরো এক মাস পরে মাল উঠাবে।
আচ্ছা স্টকে চলে এসেছে।
আমাদের অলরেডি অনেক মাল চলে আসছে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আসলে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, দেন আরো কয়েকটা দেখাই দিই আমরা কোটি।
একটা আছে, একটা কোটি আছে, ঠিক আছে।
দেখেন কোটিরও কিন্তু অনেক কালেকশন আছে। এই যে এই পাশে আছে একটা, আচ্ছা দেন অসুবিধা নাই।
ওই নিচে থেকে দেন, ওই এই মিষ্টি কালার, এই হ্যাঁ, এই মালটা দেখেন, এই মালটা অনেক সুন্দর, এই মালটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা আবার একটু কাজ করার ভেতরে, এটা দেখেন, এটার দাম কত রাখা যাবে ভাই?
জি, এটা 1900 টাকা, ইন্ডিয়ান।
1900 টাকা। আচ্ছা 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 আচ্ছা
এটাও ইন্ডিয়ান, যেগুলি ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে ওগুলি এই রেঞ্জের। এইটা আছে, শুধু এখানে একটা মাল আছে মানে চিপের মধ্যে, এই যে এটা আছে আপনার 1200-র মধ্যে, এটা 1200-র মধ্যে, দেখতে অনেক সুন্দর, হ্যাঁ রিজনেবলের মধ্যে এটা অনলি 1200 টাকা।
আচ্ছা ওকে, দেন এটা একটু বের করে দেন, আমরা এটা দেখাই অনেকের রিজনেবল। আচ্ছা এটাও পার্টিতে পড়তে পারবেন আপনারা।
কিন্তু আমাদের ফিনিশিংটা কিন্তু একইভাবে, শুধু কাপড়ের ব্যবধানে দেখে।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট কাপড়ের দাম কম বেশি হওয়ার কারণে হয় কি।
জি জি, দেখতে কিন্তু এটাও ইন্ডিয়ান ফেব্রিকই মনে হচ্ছে, কিন্তু এটা আমাদের দেশি কাতানের মধ্যে, এটা আপনার এই রেঞ্জে।
আচ্ছা এই রেঞ্জে।
তারপরে শিলের ফিনিশিং, এবার যদি ফিনিশিং এর প্রতি হেরফের থাকে তখন আরো কম পাওয়া যায়। এটা 1200 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে আরেকটা আছে, এটাও দেখাই দিই সিকোয়েন্সের ভেতরে, 1900 টাকা, 1900 টাকার ভেতরে আপনারা পাবেন।
জি জি, 1900। সিকোয়েন্সের যেগুলি আছে সব 1900।
ওকে, তো এইগুলো আছে দেখেন, এটা কি 1900?
জি, এই যে না, এটা আপনার ওই এই রেঞ্জের, এটা আর এটা একই রেঞ্জের, রেঞ্জটা বলা হয় নাই।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও
এটা হচ্ছে আপনার 1700 করে, এটা দেখানো হয়েছে।
আচ্ছা 1700 টাকা করে। ওকে, এটা আমরা দেখাইছি। আচ্ছা ওকে,
আর এগুলি প্রত্যেকটারই মোটামুটি একাধিক কালার আছে ভাইয়া, আমি সব দেখাতে ভিডিও সময় লেগে যাবে, প্লাস হচ্ছে ভিডিও বড় হয়ে যাবে, কাস্টমার বিরক্ত হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
কালার আছে, দেখাতে গেলে অনেক সময় লেগে যায়। আচ্ছা যাই হোক, আচ্ছা ওকে, তো আপনারা একটু নক দিবেন, নক দিলে দেখতে পারবেন। যাই হোক আমরা
আর স্ক্রিনশট দিয়েই করলে সেটাও আপনারা ইয়া করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি কেউ কোটি সেট নিতে চাইলে ভাইয়া, মানে এটা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে,
এটা হ্যাঁ সিম্পলের মধ্যে পাঞ্জাবির সাথে ম্যাচিং করে, এটা হচ্ছে আপনার দুইটা মিলে মানে কোটি এবং পাঞ্জাবি সহ এটা রেট পড়বে হচ্ছে ওনলি আপনার 3600।
আচ্ছা, 3600 টাকা। আচ্ছা, এটা পাশে রাখেন আপনি।
এই কাপড় কিন্তু দুটোই ইন্ডিয়ান।
হ্যাঁ, আমরা এটা দেখেন, এগুলো এরকম আপনারা সেট মিলে কিন্তু দর্শক নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে খুবই চমৎকার।
এটাও একই রেঞ্জে, সেম রেঞ্জেই এটাও পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কিন্তু কোটি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি কিন্তু এটা দুইটা মিলে কিন্তু আমি অনেক মোটামুটি ছাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা মিলে কত বলেছেন?
পাঞ্জাবি যে রেট বলছিলাম 3600 অনলি।
আচ্ছা, 3600 টাকা। এগুলো আপনারা দুইটা মিলিয়ে এই দামের ভেতরে আপনারা কিন্তু,
এইটা বেশি হবে। এটা হচ্ছে ওই যে কালো একটা পাঞ্জাবি দিয়েছিলাম না 3500 টাকা, ওইটারই মেরুন কালার এবং কোটি সহ এটা দুইটা মিলে পড়বে হচ্ছে আপনার কোটি এবং পাঞ্জাবি মিলে পড়বে হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা, ওকে, এই পাশে আরো একটা কালার আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যার যেটা আসলে ভালো লাগে, হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এটাও আপনারা দেখতে পারেন।
এটাও এই পাঞ্জাবিটাও মানে আমি কাতানটা এটা দেখানো হয় নাই, এটাও পাঞ্জাবিটা অনেক সুন্দর, কাতান সিল্কের মধ্যেই সিম্পল কাজ এবং হাতাসহ কাজ।
আচ্ছা,
এই কোটি সেটটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 3700 টাকা অনলি।
মাত্র 3700 টাকায় ফুল সেট আপ আপনারা নিতে পারবেন।
আপনারা অন্য জায়গায় ভাইয়া এটা আপনার শুধু কোটির দাম 3500 টাকা, 3000 টাকা, 2800 টাকা শুধু কোটি বিক্রি হয়। আমরা এখানে তার চেয়ে অনেক কমে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা সুবিধা তো সবার কাছে বলেই রাখলাম, যে কোনো কাস্টমার প্রবলেম, যে কোনো প্রবলেমে নেওয়ার পরেও যদি তাদের কোনো প্রবলেম হয় যে একজনের জন্য নিছে, সে এটা পড়তে চাচ্ছে না, একজনকে গিফট করবে, পছন্দ হলো না, এখন কি সে এটা ফেলে দিবে?
আচ্ছা আচ্ছা, বা পছন্দ হইল না, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে নিয়ে আসবে, হয় মাল চেঞ্জ করে নেবে, না হয় টাকা নিয়ে নিবে।
নিয়ে নেবেন।
এটা হচ্ছে আমাদের এটা জাস্ট সুন্নত হিসেবে, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের সুন্নত হিসেবে এটা আমরা করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তো পাশাপাশি যারা শেরওয়ানি নিতে চায়, ভাই শেরওয়ানি তো আপনাদের ফুল সেটআপও আছে, আবার চাইলে কেউ শুধু উপরের অংশ বা টু পিসও নিতে পারবে।
জি, শুধু উপরের অংশ, যেমন অনেকে চিন্তা করে যে বরের ভাইরা পড়বে, বরের ভাইরা, বরের আরো যারা কাজিন আছে তারা পড়বে, সেক্ষেত্রে আমাদের পার্টি শেরওয়ানিগুলো পাচ্ছে ওটা আপনার সিম্পলে, তারা তো আর পাগড়ি নিচ্ছে না অথবা অন্য কিছু নিচ্ছে না, মালা টালা ওড়না টোড়না নিচ্ছে না।
আচ্ছা, অন্য কিছু নিচ্ছে না।
সেক্ষেত্রে এগুলো হচ্ছে আপনার যে প্লেন শেরওয়ানি দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পার্টি শেরওয়ানি প্লাস হচ্ছে যারা একটু সিম্পল অনুষ্ঠান করে না, ওই যে আক্ত হয়, কাবিন হয় যেটাকে বলে, ওরকম অনুষ্ঠানে এটা এনাফ, এটা যে কোনো পার্টিতে পরেও পরা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম রেঞ্জ কেমন শুধু যদি উপরের অংশটুকু নেয়?
এটা হচ্ছে শুধু উপরের অংশটা নিলে হচ্ছে আপনার 3800, পায়জামা সহ আমরা 4200 টাকা দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা এগুলো জাস্ট,
এটা কিন্তু আপনার টোটালি এই যে বোম্বে কাতান বলে যেটাকে, সরাসরি ইন্ডিয়া থেকে কাপড় এগুলি ভালো।
আচ্ছা, বোম্বে কাতান জাস্ট তৈরিটা আমাদের দেশে হয় আর কি।
হ্যাঁ, বোম্বে কাতান বলে, হ্যাঁ, মেকিং বাংলাদেশ। এখন তো আমাদের ফিনিশিং অনেক ভালো, কারচুপি টারচুপি যে যেটাই বলুক না কেন আমাদের এখানেই ফিটিং হয়।
আচ্ছা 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 আচ্ছা
এখন অনেকে মিথ্যা বললে তাদের ব্যাপার এটা। এগুলো অনেকগুলি কালার আছে, এটা একটা কালার এবং জি জি এগুলো সবগুলি এই রেঞ্জের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই রেঞ্জের ভেতরে এগুলো আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি জাস্ট কয়েকটা কালার আমাদেরকে দেখেন।
এটার একটা কালার, হোয়াইটটা অনেক সুন্দর।
এই যে হোয়াইটটা একটু দেখেন। আচ্ছা, এটা আমার কাছে ভালো লাগতেছে।
ইভেন এটার মধ্যে যদি আপনার সিকোয়েন্স সহ পুরাটা কাজ চান সেটাও সুন্দর একটা মাল আছে।
আচ্ছা, এটার মধ্যে ফুল সিকোয়েন্স যদি কেউ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা পুরাটা, এটাও প্লেন, ঠিক আছে। এখন অ্যাকচুয়ালি কিন্তু সাইফুল ভাই এগুলি কিন্তু এখন আপনার সিম্পল চলে, আর হচ্ছে লাইট কালার এখন অনেক চলতেছে।
সাদাটা বেশি চলে। আচ্ছা আচ্ছা,
আগের মতো ওই যে ডিপ কালার, মেরুন কালার, লাল কালার খুব কম চলতেছে।
এই যে এখানে কিন্তু দেখেন ফুল সেটআপ করা আছে।
সেট আপ দেওয়া আছে, যারা এই সিম্পলে করতেছে যে এটা পুরোটা সিকোয়েন্স কাজ, হ্যাঁ হ্যাঁ এটা দেওয়া আছে, একদম পুরো সেট আপ দেওয়া আছে, ঠিক আছে ঠিক আছে।
এই যে এই জিনিসটাই কিন্তু এখানে পরানো আছে, দেখেন, মানে পরানোর পর কত ভালো লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এইটা আপনার যদি ফুল সেট আপ সহ হয়, এটা রেটটা আসবে হচ্ছে আপনার ওনলি হচ্ছে 6500 টাকা। হ্যাঁ ঠিক আছে।
6500 টাকা, একবারে নাগরা পাগড়ি টাগড়ি সব সহ।
হুম হুম।
আচ্ছা,
অনেকে আমরা কিন্তু ভিডিও দেখছি, অনেকে লোকাল কাপড় দিয়ে করে, সেটা আপনার 5000 টাকা বিক্রি করতেছে, কিন্তু এটা আপনার বাইরের কাপড় থেকে করা, ঠিক আছে।
বিক্রি বাহিরের কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরো কিছু কালারফুল যদি আমরা একটু দেখাই।
যদি এই সিম্পল শেরওয়ানির মধ্যে যে ব্লু আছে, এটার মেরুন আছে, তারপর হচ্ছে ব্ল্যাক আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু ধরেন, আপনি একটু দেখাই দিই।
আমি একটাই দেখাচ্ছি, পরবর্তীতে আরো চাইলে দেখবো।
আচ্ছা, কালারফুল লাগলে আপনারা কালারফুলও নিতে পারবেন, কারো যদি কালারফুল লাগে আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি হ্যাঁ, জি জি
ওকে, আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু দেখাই দিই আমরা।
জি জি নতুন এই এটা, আচ্ছা যাই হোক, এটাকে দেখাই, 4 পার্ট আর 2 পার্টে পরে আসি।
আচ্ছা,
এটাও আছে, এটাও সুন্দর কাজ করা, যেটা যারা একটু হালকা কাজ চায়, এটার কয়েকটা কালার আছে, ঠিক আছে, এগুলো ঠিক আছে কাজ সহ।
ওকে, এটার গলার কাজটাও কিন্তু অনেক সুন্দর।
এটা শুধু যদি 2 পিস নেয়, মানে শেরওয়ানি প্লাস পায়জামা, এটা যদি নেয় তাহলে এটা পড়বে হচ্ছে আপনার 4700। এটা এক 4700-এর মধ্যে একটা একটা আমি কিন্তু চিপ রেটটাই দিচ্ছি যাতে কাস্টমার আমার কাছে আসে, ঠিক আছে ইনশাল্লাহ।
4700। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। তো
কারণ উড়া ধুরা দাম বলে দিলে তো হয় না।
হয় না আসলে, হ্যাঁ, ওকে। তো এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
এই একটা আছে, এটা এগুলির একাধিক ডিজাইন কালার আছে, ঠিক আছে, আমরা এটা দিতে পারবো, সব দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এবার আপনার এই নতুন একটা মাল আসছে, এটা হচ্ছে আসকান 4 পার্ট বলে এটাকে, আসকান 4 পার্ট।
আসকান 4 পার্ট।
ওখানে একটু দেখান, ওখানে দেওয়া আছে একটা, হ্যাঁ ওখানে দেওয়া আছে ওইটা, এটার আরেকটা ডিজাইন এটা,
আচ্ছা, ওকে, আমরা এই যে এইখানে যদি দেখাই, এই যে দেখেন এখানে পরা আছে, এটা কিন্তু আবার কোটিটা কিন্তু ফিক্সড। হ্যাঁ,
কোটিটা ফিক্স, নিচে আরেকটা পার্ট দেখেন, ওই যে আলাদা করে কাজ করা আছে, একটু ওটা দেখলেন।
এই যে নিচে আবার একটা পার্ট আছে কাজ করা, দেখতে কিন্তু ভালো লাগতেছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা আপনাদের, এটার ফুল সেটআপ নিলে কত পড়বে ভাই?
ওটার ফুল সেট আপ নিলে পড়বে হচ্ছে আপনার একদম সর্বনিম্ন করলে হচ্ছে 11,000 টাকা ফুল সেট আপ।
একটু কমায় টমায় কত রাখা যাবে? 11,000 টাকা। আর যদি আমরা শুধু 2 পিস নেই, যে ভাই আমার এটা শুধু,
2 পিস যদি নেন তাহলে পড়বে হচ্ছে আপনার 9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকার ভেতরে আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, এটা খুব চমৎকার। এগুলোর ভেতরে কয়টা ডিজাইন আছে আপনাদের?
এটার ডিজাইন তিনটা ডিজাইন আছে, আরো কালার আপনার এটা ব্ল্যাক আছে, জি ব্ল্যাক অনেক চাই।
ব্ল্যাক আছে, কারো লাগলে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক,
এটার পিছনে কিন্তু একটু কাজ করা আছে, এটা কাপড় থেকে, হ্যাঁ ছিটা ছিটা পুরোটা কাজ এভাবে, যে এটাকে 4 পিস 4 পার্ট বলে, এটা 4 পিস না 4 পার্ট, 4 পার্ট হয়, এই যে এটার কারণে 4 পার্ট, 1 2 3 4 এটাকে বোঝানো হয়েছে।
একটু পেছনেও কিন্তু কাজ করা আছে। এগুলো 4 পিস বলবে তাই তো? 4 পার্ট, সরি 4 পার্ট বলবেন। নিচের একটা পার্ট, হ্যাঁ,
এটার মূল হচ্ছে 4 পার্ট আসকান ডিজাইন, ঠিক আছে ওকে।
আসকান ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো দুই একটা দেখাই দিই।
এটা 2 পার্টে আসি, 2 পার্টগুলিতে আসি, ঠিক আছে।
এগুলো অনেক চলতেছে 2 পার্টের গুলা।
2 পার্টগুলি কিন্তু এখন অনেক চলতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
2 পার্টের যদি ফুল সেট আপ নেন, ফুল সেট আপ একদম আসবে। আর যদি শুধু আপনার শেরওয়ানি প্লাস হচ্ছে পায়জামা, এটা যদি নেন আপনারা, তাহলে এটা হচ্ছে আপনার অনলি পড়বে হচ্ছে 5200 টাকা।
2 পিস 5200 টাকা আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে এটাও একটু দেখাই দেন, যেহেতু আমাদের হাতের কাছে আছে, আমরা এগুলো একটু দেখাই দিই। ভিডিও শেষে আমরা চলে আসলাম দর্শক,
আমি কিন্তু আপনাদের একদম ফাইনাল প্রাইসটাই বলছি, কারণ এটা আমাদের খুচরা যদি বার্গেনিং করে বিক্রি হয় তাহলে কিন্তু অনেক দামে বিক্রি হয়, ঠিক আছে ঠিক আছে।
অনেক দামে বিক্রি হয়।
একটা আছে, একটা কালার আছে, হ্যাঁ এটা 2 পিস 2 part, জি আমিও ভুল করছি, ঠিক আছে 2 পার্ট, এটাও 2 পার্ট।
আচ্ছা, এগুলো 2 পিসের, এই পাশে এটাও 2 piece, sorry 2 part. আচ্ছা যাক, পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো পার্ট বলে
এটা হচ্ছে ফিক্সড, হচ্ছে কোটি ফিক্সড করা, সেলাই করা, এটা হচ্ছে আবার আলাদা, নিচের কোটি, দুই টাইপেরই আছে আমাদের কাছে।
আলাদা, অনেকে চায় আলাদা, অনেকে চায় ফিক্সড করা, দুই টাইপের আছে, যে যেটা,
এগুলি কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, তারপরে ক্রিম কালার আছে, হ্যাঁ হ্যাঁ টোটালি আলাদা, ঠিক আছে।
এগুলো 2 পার্ট আলাদা আর কি। আচ্ছা, তো যাই হোক, অনেক অনেক আমরা দেখালাম দর্শক। এখানেও কিন্তু ডিসপ্লেতে আছে, আপনারা একই শোরুমে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই যে এই ধরনের।
বাচ্চাদের কালেকশনও আছে, হ্যাঁ মালা টালা সব সহ পাবেন আপনারা।
আচ্ছা, এর পাশাপাশি আচ্ছা বাচ্চাদের কি শেরওয়ানিও আছে আপনাদের কাছে
বাচ্চাদের শেরওয়ানি হচ্ছে আপনার 2500-র মধ্যে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে? আর এগুলো বাচ্চাদের পার্টি পাঞ্জাবি অ্যাভেলেবেল আছে,
পার্টি পাঞ্জাবি, হ্যাঁ এটা আপনার 1500, 1600, 1700-র মধ্যে বাচ্চাদের পাঞ্জাবি বা পার্টি পাঞ্জাবিগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে ইনশাল্লাহ,
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো ভাই মোটামুটি অনেক কিছু দেখলাম। ঠিকানাটা আবার কিভাবে ইজিলি আসবে আপনাদের এখানে?
ঠিক আছে ইনশাল্লাহ। আমরা হচ্ছে মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা। মূলত হচ্ছে আমাদের এই যখন মৌচাক মার্কেটে কেউ সিএনজি হোক, রিক্সা হোক, গাড়ি হোক যা আসবে, নামার পরেই দোতলায় তাকাইলেই আমাদের দোকানে যে ডলগুলি দেখা আছে না, সব দেখা যায়।
যেখানে নামার পরেই দোতলায় তাকালে দেখা যায়,
ওমর পাঞ্জাবি অ্যান্ড শেরওয়ানি সাইনবোর্ড তো আছেই, আর গ্লাস দিয়ে দূর থেকেই দেখা যায়, ঠিক আছে।
এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারবেন।
তারপরে হচ্ছে দোতলায় উঠে ডান দিকে মুভ করলেই আপনার হচ্ছে জুতার গলিটা, পশ্চিম পাশের গলি যেটাকে বলে, দোতলায় পশ্চিম পাশের গলি, হ্যাঁ দোতলায় পশ্চিম পাশের গলিতে ঢুকলে ইনশাল্লাহ ভিতরে কারোর কাছে বললেই হবে, আবার ঢুকলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনারা সিঁড়ি দিয়ে উঠে ডানে আসবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পশ্চিম পাশের গলি দিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন ওমর শেরওয়ানি। সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবার, এছাড়া প্রতিদিন খোলা থাকে সকাল
আমাদের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, প্রতিদিন খোলা সকাল আপনার 10:30 থেকে আপনার কখনো 10টা, 10:30 থেকে 9:30 পর্যন্ত, ঠিক আছে ইনশাল্লাহ।
9:30 পর্যন্ত খোলা থাকে। দর্শক আপনারা চাইলে সরাসরি আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।